আসসালামু আলাইকুম, Kalaroa নিউজে সবাইকে স্বাগতম। আজকে সকালবেলায় আসলাম এই ফারুক ভাইয়ের যে সবজি ক্ষেত আছে এইখানে। ও ফারুক ভাই, এই কি তুলতে আইছো আজকে?
এই তো এই একটু সবজি নিতে আসলাম সকালে।
এইখানে তোমার কি সব সবজি লাগানো আছে?
হ্যাঁ, সব রকম আছে।
দেখতেছি সব রকম আছে।
হুম।
হ্যাঁ, তো কি কি আছে একটু দেখাও তো।
এখানে এই তো এই বাঁধাকপি আছে লাগাইছি, ওলকপি, ফুলকপি আছে, গাজর আছে, মূলা আছে, আবার তোমার এই পেঁয়াজ, এগুলো সব পেঁয়াজ।
এইগুলো পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পেঁয়াজ লাগাইছি।
এই যে পেঁয়াজ আছে,
আর এগুলো সব এই সাইডে রসুন।
রসুন,
হ্যাঁ, আর এইটা হচ্ছে মরিচ, মরিচ এগুলো ছোট কেবল হবে।
মরিচ এখনো গাছ ছোট ছোট, আর আলু আছে ওই সাইডে।
আর এগুলো আলু সব সব আলু আছে।
আর ওই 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 সাইডে কি আছে?
ও সাইডে আবার রসুন লাগাইছি। আর এর মধ্যে আবার অনেক রকম ফসল নিয়ে নিয়েছি। ফসলটা হচ্ছে লাল শাক লাগাইলাম, লাল শাকগুলো বড় হয়েছে, তোলা হয়ে গেছে, শেষ পর্যায়ে।
এখন শেষ পর্যায়ে একেবারে।
এটা মূলাগুলো বড় হয়ে গেলে তুলে নেবো, নিলে রসুনগুলো আরো বড় হবে, ফলনও বেশি হবে। এ ফরিদপুরের ভাই বীজ এটা। হ্যাঁ, হুম হুম।
ফরিদপুর থেকে আনা, ফরিদপুর থেকে আনা। আর এদিকে কি পটল লাগাইছো নাকি?
না, পটল লাগাইনি।
তার মানে এই জায়গায় ফুলকপি, বাঁধাকপি, বিটকপি, ওলকপি, রসুন, পেঁয়াজ, আলু সব রকমই মোটামুটি এইখানে আছে। মানে একটা পরিবারে যা যা দরকার সবকিছুই নাকি?
জি জি।
বাজার থেকে তো আর কিনা লাগে না।
না, বাজার থেকে কিনাই লাগে না। ফল জালি মূলো। এই পেঁয়াজ দেখে ওর কালি আসছে, ওর আগে কালি হয় না, কালি কালি তরকারি খাওয়া যাবে কদিন পর।
কালী ভাজি,
হ্যাঁ, হলদি হলদি।
হলদি তোলা আছে।
এখানে কি লাগাইছে?
করে হালু
সে কি
হালু হালু।
আলু মানে কি?
হুম, হালু মানে কি?
চাচা,
আলু আলু এই পেলেন জায়গা আলু মানে আলু আলু আলু।
হালু আলু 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 হালু মানে আলু। পেলেন জায়গা কিছু নেই।
এ হলদি এটা হয়নি ভালো না, হলদি ফলন ভালো না।
এই হলদি কিরকম হয়েছে চাচা? হ্যাঁ,
হলদি ফলন ইনশাল্লাহ খুব বাম্পার ফলন হয়েছে আমার, বাম্পার ফলন।
তো বাম্পার ফলন এই যে, এই যে।
ওই যে না, আমি বাড়ি পাঠাই দিয়েছি 7 বস্তা, আর এই কটা এখন আবার তুলছি।
ও, এখন হলদির কেজি কত করে?
হলদির কেজি এখন 50 টাকা।
50 টাকা। তোমার জন এই কয়জন নাকি? হ্যাঁ,
না আর কয়টা আর কুল বাগানে চলে গেছে, বিশাল কুল বাগান তো, কুল বাগানে
মারবান বলো মারবান।
ও, আর এ তো
কাজ করছে।
এই পাশে টাকা তোমার, এই পাশে কুল বাগানটা আপনার
বিশাল।
এই সব আমার।
না?
না, এ চাচা আছে এই কুলবাগানের ম্যানেজার।